আমি এখন এমন এক রাস্তায় আছি যেটা দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। দুপাশে ঘন সবুজ গাছপালা, রাস্তার পাশে ছোট ছোট ঝোপঝাড়, আর বৃষ্টির পর ভেজা মাটির সেই গন্ধ একবারে মনকে ছুঁয়ে যায়। পুরো রাস্তাটা জুড়েই এমন একটা নিরিবিলি ভাব, মনে হয় সম্পূর্ণ প্রকৃতি আমাদের সাথে হাঁটছে। আরেকটা জিনিস খেয়াল করলাম, এই রাস্তায় যানজট বা গাড়ি ওরকম নাই বললেই চলে। মাঝে মাঝে শুধু দুই একটা গাড়ি দেখা যায়। আমার কাছে মনে হইতেছে দিনাজপুরে অনেক সুন্দর জায়গার মধ্যে এই রাস্তাটাও একটা। তবে একটা কথা বলি, প্রকৃতির এই রূপ শুধু চোখ নয়, মনেও গেঁথে যায়। প্রতিটি বাঁকে মনে হয় আরেকটু সামনে গেলেই হয়তো আরো সুন্দর কিছু দেখা যাবে। আমরা যতই সামনে এগোচ্ছি, হঠাৎ দূর থেকে শুনতে পাই একটা ট্রেনের হুইসেল। এতেই দেখি একটি ট্রেন ধীরে ধীরে চলে যাচ্ছে।
সরকারি
ট্রেনের শব্দে হাওয়ার ঝাপটা আর চারপাশের সবুজ এই মুহূর্তে সত্যি মনে রাখার মতো। দিনাজপুর আসার পর আজকের যেই প্রকৃতির নীরবতা আর ট্রেনের যেই দৃশ্যটা দেখলাম, সব মিলিয়ে আজকের দিনটা ভালোই কাটলো, আলহামদুলিল্লাহ। তাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আপনি দিনাজপুরের কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালোবাসেন।